আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরীক্ষার প্রশ্নের উত্তরপত্র, অর্থাৎ লাস্ট মিনিটে যেগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ থাকছে দু হাজার চব্বিশের জন্য। একবার দেখব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি। হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হবে স্টেথোস্কোপ। সাপ কামড়ালে কোথায় যাওয়া উচিত? উত্তর হবে চিকিৎসালয়ে। নিম্নলিখিত কোন প্রাণী ডিম পাড়ে? উত্তর হবে প্লাটিপাস, অপশন নম্বর এ, মানে হংসচঞ্চু। জন্ডিস হলে কি খাওয়া উচিত? উত্তর হবে ডাবের জল। শ্বাসমূল দেখা যায় সবকটি গাছে, সুন্দরী, গোরান, গেওয়া সবকটিতেই শ্বাসমূল দেখা যায়। ত্বকের একটি কাজ, আমাদের যে অপশানগুলো বলেছে এগুলো সবকটি হবে। কোনটি মানুষের সম্পদ? উত্তর হবে বুদ্ধি। পরিবেশ দূষণের ফলে বদলে যাচ্ছে, উত্তর হবে বৃষ্টির ধরন। প্রথম টেলিস্কোপ তৈরি করেছিল গ্যালিলিও গ্যালিলি। হড়পা বান বেশি দেখা যায় পাহাড়ি অঞ্চলে। মাছের ঘা সারাতে পুকুরে যে ঔষধ দেওয়া হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। নিচের কোনটি জৈব পদার্থ? উত্তর হবে জৈব পদার্থ গোবর। মাটির স্বাভাবিক উপাদান, মাটির স্বাভাবিক উপাদান কেঁচো। আমাদের শরীরে কাঁধ থেকে কনুই পর্যন্ত অস্থিসন্ধি, উত্তর হবে হিউমেরাস। আমাদের শরীরে অস্থিগুলি মজবুত করার জন্য প্রয়োজন হয়, উত্তর হবে ক্যালসিয়াম। গন্ডারের খড়গ তৈরি, ওটা চুল দিয়ে, জমাট বাঁধা চুল। শরীরের ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। আমাদের চামড়ায় মেলানিন তৈরি করতে সাহায্য করে মেলানিন, আমাদের চামড়ায় মেলানিন তৈরি করতে সাহায্য করে রোদ। আমাদের শরীরে ঘামের সাথে বর্জ্য বেরিয়ে যায়, বর্জ্য বেরিয়ে যাওয়াটা ভালো, কিন্তু নুন বেরিয়ে যাওয়াটা খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা, অজ্ঞান হতে পারে। দার্জিলিং জেলার ডাউহিল থেকে যে নদীর সৃষ্টি, উত্তর হবে মহানন্দা। পশ্চিমবঙ্গের সুন্দরবনে যতটুকু অংশ আছে তার মধ্যে দ্বীপ, দেখো একশো দুটি দ্বীপ আছে। দেখে নাও, অবশ্যই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে রাখবে।